আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমানে দিন দিন বাড়তেছে, দিন দিন অতিরিক্ত করতেছে সবাই। যারা ছবি তোলেন ভালো কথা, ফেসবুকে নিজের বউর ছবি, বউর সাথে ছবি তুলে ফেসবুকে ছেড়ে দেয়, মেয়ের সাথে, মায়ের সাথে, বোনের সাথে, ভাগ্নির সাথে ছবি তুলে তুলে ফেসবুকে ছাড়ে এবং সোশ্যাল মিডিয়ায় মানুষকে দেখায়। তো তাদের জন্য বলতেছি, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মহিলাদেরকে দেখান এবং পরপুরুষকে দেখার সুযোগ করে দেন, তারা যে ভুল করতেছেন তারা কি জানেন? তো যারা মহিলাদের ছবি পরপুরুষকে দেখায় তারা দায়ুস, আর দায়ুস ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। যারা সোশ্যাল মিডিয়ায় মহিলাদের ছবি পোস্ট করে তারা দায়ুস, দায়ুস ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। তো প্লিজ সবাই সাবধান, ফেসবুকে মহিলাদের ছবি পোস্ট করবেন না প্লিজ। ছবি তুলছেন ভালো কথা, আপনার মোবাইলে রাখেন, মানুষকে দেখান কেন? তো মানুষকে দেখায় আপনার কি লাভ? কত মানুষে কত মন্তব্য করে আপনার বউর ছবি বা আপনার মায়ের ছবি, আপনার বোনের ছবি তারা দেখে, বা আপনার মেয়ের ছবি দেখে তারা কতজনে কত মন্তব্য করে। তো এগুলো তো ঠিক না। আপনি যে গুনার কাজ করতেছেন আপনি নিজেই জানেন না, অথচ আপনার থেকে খুশি লাগে সামান্য লাইক কমেন্টের আশায় আপনি ফেসবুকে মেয়েদের ছবি পোস্ট করেন। তো প্লিজ যারা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় মেয়েদের ছবি পোস্ট করে তারা দায়ুস, আর দায়ুস ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। আমার কথা যদি ভালো না লাগে তাহলে আপনি কোনো দিনই ইসলাম, যারা ইসলাম নিয়ে গবেষণা করে কোনো বড় আলেমদের থেকে জিজ্ঞেস করবেন, তারা বলবে যে আমার কথা কি সত্য না মিথ্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। তো আমি বিদায় নিচ্ছি, সবাইকে সাবধান করছি, সবাই আর ফেসবুকে ছবি পোস্ট করবেন না, মহিলাদের ছবি, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।